গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আজ ছিল শনিবার, ছিল স্কুল ছুটি, তোমাদের দাদার অফিসও ছুটি, কিন্তু আজকে অনেক না কাজ ছিল, মানে কাজ করব, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর আজ শনিবার আমাদের নিরামিষ, তোমরা জানো, আর আমাদের নিরামিষের দিন লুচি পরোটাই বেশি ভালোবাসে। তো এইদিকে যাই হোক, দুপুরে রান্না আর সকালের টিফিন দুটো একসাথেই করে নিলাম। তারপর চলো দেখাচ্ছি কি করবো। এই দেখো, পুজো তো চলেই এলো, মহালয়া আসছে, তার আগে বাড়িঘর সব পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নেবো। তো সেইটাই আজ প্ল্যানিং আছে। আর শনিবার দিনকে এমনি আমি ঘর বাড়ি ঝাড়াঝুড়ি করি, কিন্তু আজ পুরোপুরি ডিপ ক্লিন করবো, সব সরিয়ে ঝাড়াঝুড়ি করবো, পরিষ্কার করবো। আর কি বলতো, পুজো আসার আগে এই কাজটা আমি করি। আর আজকে তো আর হাতে বেশি সময় নেই, চলেই এলো মহালয়া দু তারিখে, তার আগেই ঘর বাড়ি সব পরিষ্কার করে নেবো। কথাতেই আছে, মহালয়া বা পুজো আসার আগে বাড়ির যত নোংরা আবর্জনা সব মানে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া উচিত, তাতে মা খুব আনন্দ পায়, খুশি হয়। তো যাই হোক, পুজোর সময় তো সবারই ইচ্ছা হয় যে ঘর বাড়ি সুন্দর করে সাজাবো, পরিষ্কার পরিপাটি রাখবো, নিট অ্যান্ড ক্লিন করবো, তো আজকে সেটাই করব। তো এদিকে আমাদের রান্নাবান্না হয়ে মানে টিফিন করাও হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার কাজে লেগে পড়েছি। তো ওই ঘরটা ঝাড়া হয়ে গেল, দেখে নিলে। এবার চলে এলাম এই ঘরটা ঝাড়তে। আর ঝাড়াঝুড়ি করার পর তারপরে পরে মানে ঘর মানে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেবো। এখন ঝাড়াঝুড়ি করে পরিষ্কার পরিপাটি করে নিই, নিট অ্যান্ড ক্লিন করে নিই, তারপরে পরে যাব, পরে সুন্দর করে গোছাবো। যখনই ঘরের লুকটা চেঞ্জ করব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এই দেখো, এই ঝুল ঝাড়া দিয়ে আর এই যে ওই ঝাড়ু দিয়ে, মানে এই খড়খড়ে ঝাঁটা দিয়ে ঝাড়লে না খুব ভালো পরিষ্কার হয়। তো এই ঝাঁটাটা দিয়ে আমি যখন ঝাড়াঝুড়ি করি, ঝাড় ঝেড়ে নিই, মানে যত ময়লা ঝুল আর মানে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর দেখবে এত মাকড়সা হয় না, চারি জায়গায় মাকড়সার জাল। প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করি, তাও কোথা থেকে এত ঝুল ময়লা আসে কি জানি। তো তারপরে দেখালাম তোমাদের বারান্দাটা, ঘর বাড়ি বারান্দা সিঁড়ি সব আজকে পরিষ্কার পরিপাটি করে নেবো, ঝাড়াঝুড়ি কমপ্লিট করে নেবো। তো এই যে এই বারান্দাটাও চলে এলাম, ওই বারান্দাটাও হয়ে গেছে। ওখানে দেখলে তোমাদের দাদা ওখানে একটা বোলতার বাসা বেঁধেছিল, তো সেই জন্য আমি বললাম যে দেখো বোলতার বাসাটা কোথায় আছে, তাই জন্যে তোমাদের দাদা মানে পরিষ্কার করছিলো ওইখানটা। তারপর আমি তো এইদিকে ঘর ফর সব পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। এবার তাই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। সেই সকাল সাড়ে আটটার সময় মানে স্টার্ট করেছি। আজ রোদটা প্রচুর উঠেছিল, আর দু তিন দিনের জামা কাপড় আগে সেগুলো রোদে দিলাম, তারপরে টিফিন মানে রান্নাটা করে নিলাম, চা করলাম, খেতে দিলাম, খেলাম। তারপরে সেই যে হাত দিয়েছি, কটা বাজে এখন জানো তো? এখন ওই নেই নেই করে আড়াইটে পৌনে আড়াইটের মতন বাজে। তো কাজ করতে গেলে সময় দেখলে আর হবে না, বা ঘর বাড়ি পরিষ্কার করতে গেলে কত বাজলো কী হলো সেটা তো দেখলে হবে না, তো কাজটা আগে কমপ্লিট করতে হবে। তো সেই জন্যে কাজটাই আগে কমপ্লিট করে নিচ্ছি। এ সমস্ত কিছু আজ পুরো নিট অ্যান্ড ক্লিন করে নেবো, ঝেড়ে পরিষ্কার করে একদম গুছিয়ে নেবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যায় বলে হয়তো গোছানো তারপরে সাজানো হয়তো এই ভিডিওটি দিতে পারবো না, ওটা পরের ভিডিওতে দিয়ে দেবো। এটাতে শুধু ডাস্টিং, ঝাড়াঝুড়ি, ক্লিনিং এইগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট কিন্তু করো অবশ্যই। আর কে কে পুজোর আগে ঘর বাড়ি সুন্দর করে গোছাচ্ছ, ঝাড়াঝুড়ি করছো সেটাও কমেন্টে জানিও। তো এই যে দুটো ঘর কমপ্লিট হয়ে গেলে, দুটো বারান্দা হয়ে গেলে, এবার চলে এলাম হলে। হলটাও ঝাড় হয়ে গেছে, ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাব, রান্নাঘরটা আজকে ক্লিন করবো না, রান্নাঘর আমার এমনি পরিষ্কার থাকে, তো ইচ্ছা আছে কালকে করার, মানে গতকাল রবিবার। আর চিমনিটা পরিষ্কার করব, তারপরে একটু ঝাড়াঝুড়ি জিনিসগুলো একটু এদিক ওদিক করে সুন্দর করে গুছিয়ে নেব। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করেছিলাম, সেগুলো বাসনগুলো ছিল, টিফিন খাওয়া হয়েছে, দুপুরে খাওয়ানো হলো ছেলেকে, সেগুলো এখনও মাজা হয়নি, তো তো ওইগুলোই মেজে নিলাম। তারপর রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন, বোতলগুলোও ধুয়ে নিলাম। তো দেখো ঘর বাড়ি যত পরিষ্কার থাকে না, মানে মাইন্ডটাও তত ফ্রেশ থাকে দেখবে। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না মানে সমস্ত কিছু কমপ্লিট করে স্নান কাচা সব হয়ে গেছে। দেখো তোমাদের দেখালাম, এই বারান্দাতে দিয়েছি কিছু, আর এখন তোমাদের দাদা ঘুমাচ্ছে। আর ঘড়ি ঘড়িতে কটা বাজে দেখবে? পৌনে পাঁচটা, দেখতে পাচ্ছ? পৌনে পাঁচটা বাজে। এখন আমার কাজ কমপ্লিট হলো। তো এইগুলো এবার সব আস্তে আস্তে বসে এবার গোছানো পালা। এখন ঝাড়াঝুড়ি কমপ্লিট, নিট অ্যান্ড ক্লিন, এবার বসে বসে ঝাড় গোছানোর পালা। তো এই দেখো এই বারান্দা ভর্তি জামা কাপড় সব কেচে স্নান করলাম, এবার চা চা খাবো, তারপরে সব গোছাবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও। তো আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজকে আসি বন্ধু, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো।